চাকমা সামাজিক আদম পঞ্চায়েতের উদ্যোগে সারাদিন ব্যাপী ধর্মনগরে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। চাকমা সম্প্রদায় সুশৃঙ্খলভাবে সংস্কৃতি ঐতিহ্যকে ধরে রাখার উদ্দেশ্যে চাকমা সামাজিক আদম পঞ্চায়েত নামক ধর্মনগরে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটির উদ্যোগে চাকমা সম্প্রদায়ের জনগণ তাদের ঐতিহ্যকে বজায় রাখার জন্য সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ধর্মনগরে। সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ধর্মনগরে দীননাথ নারায়ণী বিদ্যা মন্দিরে। চাকমা সম্প্রদায়ের জনগোষ্ঠীকে একতাবদ্ধ রাখার জন্য বিজু বইয়ের ধর্মনগর নামক এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দীননাথ নারায়ণী বিদ্যা মন্দিরে উদ্বোধনী অনুষ্ঠানের পর চাকমা সম্প্রদায়ের ব্যবহৃত বিভিন্ন বাঁশ বেতের জিনিস প্রদর্শিত হয়। পাশাপাশি ছোট ছোট ছেলে মেয়েদের এবং বড়দের মধ্যেও বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। চাকমা সামাজিক আদম পঞ্চায়েতের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠান সম্পর্কে চাকমা সামাজিক আদম পঞ্চায়েত ধর্মনগরের পরিচালন কমিটির সম্পাদক কুসুম চাকমা এক সাক্ষাৎকারে বলেন,
আজকে যে এখানে একটা দেখলাম চাকমা সম্প্রদায়ের একটা অনুষ্ঠান চলছে, এটা মূলত কি বিষয়ে?
নমস্কার। ধর্মনগর চাকমা সামাজিক আদাম পঞ্চায়েত আছে, মানে সামাজিক একটা পঞ্চায়েত আছে। আমরা যাতে যেখানে আমরা সুশৃঙ্খলভাবে সামাজিক সংস্কৃতি ঐতিহ্য এবং যাবতীয় একতাবদ্ধ থাকার জন্য আমরা এ ধরনের একটা চিন্তাভাবনা করেছি যে আমরা যারা আছি এখানে প্রতিবেশী বিভিন্ন জাতিগোষ্ঠী নিয়ে আমাদের সুশৃঙ্খল যে ঐতিহ্য, এগুলি এগুলিকে আমরা মর্যাদা রক্ষার জন্য আমরা কি করেছি, আমরা এই বিজু বইয়ের নাম দিয়ে আমরা আমাদের সোসাইটির মধ্যে একটা একদিনের দিন এবং রাতের একটা দীর্ঘ সময়ব্যাপী একটা অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে নিজেদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে নতুনভাবে এটাকে পুনরুজ্জীবিত করা। এই পুনরুজ্জীবিত করার জন্য আমরা আজকের এই বিভিন্ন আইটেমের বিভিন্ন বিষয়ের আমরা এখানে উপস্থাপনা প্রদর্শনীতে আমরা এনেছি। এখানে আছে আমাদের বাঁশ বেতের বিভিন্ন শিল্প সামগ্রী, যাতে আমরা নতুন প্রজন্ম যারা আছে তারা যাতে এটা দেখে উপলব্ধি করতে পারে যে আমাদের যে প্রাচীন যে ঐতিহ্য আছে, এই ঐতিহ্যগুলিকে আমরা যাতে আমরা সংরক্ষিত রাখতে পারি। সেই সঙ্গে ট্রেডিশনাল ফুড কম্পিটিশন হয়, ঐতিহ্যবাহী যে খাদ্য, এগুলি তো এগুলিও প্রদর্শনীর মধ্যে আনা হয়েছে। পাজন্তন, হোগা ভিদে, সাঞ্জি ভিদে, বড়া ভিদে, এই ধরনের ট্রেডিশনাল যে ফুড, এগুলি আমরা প্রদর্শনীর মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে যাতে আমাদের যে ঐতিহ্যকে আরও বেশি করে সংরক্ষিত করে আবার একে চর্চা করে আমাদের স্বজাতীয় কৃষ্টি সংস্কৃতি অটুট থাকে, তার জন্য আমরা একটা ছোট্ট প্রচেষ্টা। সেই সঙ্গে আমাদের ঐতিহ্যবাহী কিছু খেলাধুলা হবে আজকের এই ছোট্ট পরিসরে পরিসরের মধ্যে।
সারাদিন ব্যাপী খেলাধুলা, ঐতিহ্যবাহী বাঁশ বেতের শিল্প সামগ্রী প্রদর্শন, খাদ্য সামগ্রী প্রদর্শন এবং রাতে সন্ধ্যা সন্ধ্যা পাঁচটা থেকে দশটা পর্যন্ত ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে পুরনো টাউন হলে। তো
আপনাদের এখানে আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে কে কে আছেন?
আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আমাদের দীননাথ নারায়ণী বিদ্যা মন্দিরের এই সহকারী প্রধান শিক্ষক শ্রীযুক্ত হেমচন্দ্র চাকমা, রাজ্য এবং জাতীয় স্তরে পুরস্কার প্রাপ্ত শ্রদ্ধেয় নেপাল চন্দ্র সরকার মহোদয়, সেই সঙ্গে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ধর্মনগর ধর্মনগর শাখার চিফ ম্যানেজার, সেই সঙ্গে ব্যাংক অফ মহারাষ্ট্রের ব্রাঞ্চ ম্যানেজার, সেই সঙ্গে আমাদের ওই শ্রদ্ধেয়া মন্দিরা চাকমা, শ্রদ্ধেয়া মঞ্জু চাকমা এবং দীননাথ নারায়ণী বিদ্যা মন্দিরের সম্মানীয় শিক্ষক দেবেন্দ্র রিয়াং মহোদয়, ওনারাও আজকের এই অতিথি হিসেবে আমাদের সভা অলঙ্কৃত করেছেন।
আপনার পরিচয়টা বলুন।
আমি কুসুম চাকমা। তো আমি ধর্মনগর চাকমা সামাজিক পঞ্চায়েতের একজন কার্যকর্তা। তো আমি এই অনুষ্ঠানে, বিজু বইয়ের অনুষ্ঠানের আমি কার্যকরী সম্পাদক হিসাবে আমি এখানে আমি কাজ করে যাচ্ছি।
আর এই অনুষ্ঠানে?
নমস্কার।